সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার পাকিস্তানের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। ভয় পেয়েছে পাকিস্তান। এবার পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইকের প্রস্তুতি শুরু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। ইতিমধ্যেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার সর্বদলীয় বৈঠক ডেকেছেন। দর্শক, আপনারা জানেন কাশ্মীরের পাহেলগ্রামে জঙ্গি হামলায় ছাব্বিশ থেকে তিরিশ জন সাধারণ ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে। আর এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে গোটা বিশ্বের তাবড় তাবড় দেশ, আমেরিকা থেকে শুরু করে ইসরায়েল সকলেই। এই আবহে পাকিস্তানকে যে ভারত কিছুতেই ছেড়ে কথা বলবে না, তা পাকিস্তান ভালোভাবেই বুঝতে পেরেছে। আর এবার কিন্তু আশঙ্কায় সত্যি হলো, পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করতে চলেছে ভারত সরকার। আর তার আগেই ভুল স্বীকার করল পাকিস্তান। নিজের ভুল এখন নিজেই স্বীকার করছে পাকিস্তান। দর্শক, আপনারা জানেন কাশ্মীরে এই হত্যাকাণ্ডের পর একের পর এক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সিন্ধু জলবন্টন চুক্তি থেকে শুরু করে একাধিক জায়গায় পাকিস্তানের বর্ডার বন্ধ করে দিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। তারপরেও আরও কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দেওয়া হয়েছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে। তাই তড়িঘড়ি ইসলামাবাদ থেকে ফোন নরেন্দ্র মোদীর কাছে। ঠিক কি জানানো হয়েছে পাকিস্তানের তরফে, কি আশঙ্কা করছে পাকিস্তান, দর্শক শুনুন। পাহেলগ্রামে জঙ্গি হামলার ঘটনায় তাদের কোনো হাত নেই বলে দাবি পাকিস্তানের। পাকিস্তান এখন নিজে মুখেই দাবি করছে, কারণ সার্জিক্যাল স্ট্রাইকের ভয় করছে পাকিস্তান। তার জন্যই আগে থেকেই দাবি করছে যে পাহেলগ্রামে জঙ্গি হামলায় তাদের কোনো হাত নেই বলে দাবি করেছে পাকিস্তানের বিশেষ বিদেশ মন্ত্রক। তাদের দাবি, এই ঘটনার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই। পাল্টা তিনি প্রতিবেশী দেশের অস্থিরতার জন্য ভারতকেই দায়ী করেছেন। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খওজা আসিফ দাবি করেছেন, একটি দুইটি নয়, নাগাল্যান্ড থেকে কাশ্মীর, দক্ষিণে ছত্তিশগড়, মণিপুর সমস্ত স্থানে ভারতীয় সরকারের বিরুদ্ধে বিদ্রোহ চলছে। এই হামলাকে ভারতের বিরুদ্ধে বৃহৎ বৃহত্তর এবং বৃহত্তরের অংশ হিসাবে বর্ণনা করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। পাহেলগ্রামের হামলা নিয়ে বিবৃতি দিয়েছে পাকিস্তানের বিদেশ মন্ত্রক। ঘটনায় শোক প্রকাশ করে তারা জানিয়েছে, ছাব্বিশ জনের মৃত্যুতে তারা উদ্বিগ্ন। শুধু তাই নয়, নিহতদের পরিবারের প্রতি শোক জ্ঞাপন করেছেন পাকিস্তানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র শওকত আলী। পাকিস্তানের এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে খাওয়াজা বলেন, পাহেলগ্রামে হামলার সঙ্গে পাকিস্তানের কোনো যোগসূত্র নেই। আসিফের আরও বক্তব্য, এগুলি নিজেদের দেশে তৈরি, মানুষ তাদের অধিকারের জন্য দাবি করছে, সেই কারণেই সেখানে এই ধরনের কার্যকলাপ ঘটেছে। তিনি আরও বলেন, এতে কোনো সন্দেহ নেই যে আমাদের জাতীয় নীতি নিরীহ মানুষের লক্ষ্যবস্তু করার অনুমতি দেয় না। আসিফ বলেন, ইসলামাবাদ অনেকবার পাকিস্তানের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির জন্য ভারতের জড়িত থাকার প্রমাণ দিয়েছে। তার কথায়, আমাদের কাছে প্রায় প্রতিনিয়ত প্রমাণ রয়েছে যা আমরা দিয়েছি, একবার নয় অনেকবার, যে ভারত বেলুচিস্তান এবং পাকিস্তানের অন্যান্য অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করেছে। পাকিস্তানের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির জন্য ভারতের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। প্রসঙ্গত, মঙ্গলবার পাহেলগামে হামলার দায় স্বীকার করেছে টিআরএফ। টিআরএফের উত্থান দু হাজার উনিশ সালে। ওই বছরে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা ও অবলুপ্তি হয়। ঠিক সেই রাজনৈতিক পরিস্থিতির মাঝেই পাক জঙ্গি গোষ্ঠী লস্করে তাইয়াবার ছায়া সংগঠন হিসাবে হিসাবে উঠে আসে টিআরএফ। এই সংগঠন গঠনে গঠনেরই পাঁচজন আচমকায় মঙ্গলবার দুপুরে পাহেলগ্রামে হামলা চালায় বলে গোয়েন্দা সূত্রের খবর। অনেকেই এই হামলার নেপথ্যে পাকযোগের তত্ত্ব তুলে ধরেছেন, যদিও ভারত এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কারো দিকে আঙুল তোলেনি। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, পাহেলগ্রামে হামলার নেপথ্যে রয়েছে সৈফুল্লাহ খালিদ ওরফে সৈফুল্লাহ কাসুরি। তার নির্দেশেই পাঁচ ছয়জন জঙ্গি মঙ্গলবার দুপুরে পাহেলগ্রামের বৈসবন উপত্যকায় নির্বিচারে গুলি চালায়। পাহেলগ্রাম হত্যাকাণ্ডে পাক ষড়যন্ত্রের ইঙ্গিত মিলেছে সপ্তাহখানেক আগে। পাক সেনাপ্রধান আসিফ মুনিরের বক্তব্য এমন দাবি করেছেন অনেকেই। তাদের দাবি, আসিফ মুনিরের ওই ভাষণেই লুকিয়েছিল পাহেলগ্রাম হামলার বীজ। কাশ্মীর প্রসঙ্গে পাক সেনাপ্রধান সেই দিন বলেন, কাশ্মীর আমাদের জিউগুলার ওয়েন ছিল, আছে, থাকবে। কাশ্মীরের বীর ভাইরা যে সংগ্রাম চালাচ্ছে, আমরা তাদের ছাড়ব না, কাশ্মীরকে কোনোদিন ভুলব না। পাকিস্তান পাক সেনাপ্রধান দাবি করেন, আমরা আমরা তেরো লক্ষ ফৌজের ভারতীয় সেনাকে ভয় পাই না। দ্বিজাতি তত্ত্ব উস্কে দিয়েছেন পাক সেনাপ্রধান। সেই দিন বলেন, আমরা হিন্দুদের থেকে আলাদা, কোনো দিন আমাদের মধ্যে কোনো মিল ছিল না, আর ছিল না বলেই দুটো আলাদা দেশের প্রয়োজন পড়েছে। পাক সেনাপ্রধানের বক্তব্য ছিল, আমাদের পূর্বপুরুষরা মনে করেছিল হিন্দু এবং মুসলমান সম্পূর্ণ আলাদা, আমাদের রীতিনীতি সংস্কৃতি আলাদা, চিন্তাভাবনা, আশার আশঙ্কা আলাদা, আর সেটাই দ্বিজাতি তত্ত্বের ভিত্তি। ঘটনাচক্রে পাক সেনাপ্রধানের সেই বক্তব্যের পরই মঙ্গলবারের পাহেলগ্রামে হামলার ঘটনা ঘটেছে।
মনে করা হচ্ছে এই হামলার নেপথ্যে যে পাকিস্তানের দীর্ঘদিনের ষড়যন্ত্র রয়েছে পাক সেনাপ্রধানের বক্তব্যে তা স্পষ্ট। তবে এই নিয়ে পাকিস্তানকে একেবারেই ছেড়ে কথা বলতে নারাজ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে। পিকিউতে আঠাশটি লঞ্চপ্যাড সক্রিয়, লঞ্চপ্যাডে সক্রিয় দুশো জঙ্গি। কাশ্মীর নিয়ে একেবারে চাঞ্চল্যকর একটি গোয়েন্দা রিপোর্টও তৈরি করেছে। আর এবার কিন্তু কাশ্মীরে এই ঘটনায় পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে ভারতীয় সেনা, আর তাতেই কিন্তু একেবারে ভয়ে কাঁপছে পাকিস্তান। তার আগেই তারা মুখ খুলছেন যে আমরা এই ধরনের কোনো কাজ করিনি, এই ধরনের কাজের সঙ্গে আমরা জড়িত নই। তবে ভারত ছেড়ে কথা বলতে একেবারেই নারাজ। ইতিমধ্যেই এর আগেও যখন পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, তখনও কিন্তু একটি সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে। আর এবারও কিন্তু পাকিস্তানকে যোগ্য জবাব দিতে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় সেনারা এবং একটি সর্বদলীয় বৈঠকও নাকি ডাকা হয়েছে। পাহেলগাঁওতে যে জঙ্গি হামলা চলে চলেছে সেখানে ছাব্বিশটি তরতাজা নিহ তরতাজা প্রাণ বা নিরীহ প্রাণ চলে গিয়েছে। হিন্দু ধর্ম ধর্মের হওয়ায় পর্যটকদের গুলি করে খুন করে দিয়েছে পাকিস্তানের মদতপুষ্ট লস্করে তাইয়াবার জঙ্গিরা। তবে একজন মুসলিমেরও নাকি মৃত্যু হয়েছে, আর সেই মুসলিম ব্যক্তি পাকিস্তানি জঙ্গিদেরকে বাধা দিতে গিয়েছিল এবং তাদের রাইফেল কাটতে চেয়েছিল, তাকেও কিন্তু।